বিশ্ব রাজনীতির বিশাল দাবা বোর্ডে চীনকে নিয়ন্ত্রণে আনা আমেরিকার জন্য ক্রমেই এক অসম্ভব চ্যালেঞ্জে পরিণত হচ্ছে। সাম্প্রতিক ঘটনা প্রবাহ এবং ডোনাল্ড ট্রাম্পের নানা কূটনৈতিক পদক্ষেপ সেই বাস্তবতাকে আরও স্পষ্ট করে তুলেছে। শি জিনপিংয়ের সঙ্গে বৈঠকে মার্কিন প্রেসিডেন্টকে যতটা আগ্রহী দেখা গেছে, চীনা প্রেসিডেন্ট ছিলেন ঠিক ততটাই সংযত ও নীরব। আর এই নীরবতাই আসলে চীনের সবচেয়ে বড় অস্ত্র বলে মনে করছেন বিশ্লেষকরা। কারণ বেইজিং খুব ভালো করেই জানে তারা কি চায় এবং ভবিষ্যতের বৈশ্বিক শক্তির মানচিত্রে নিজেদের অবস্থান কোথায় নিয়ে যেতে চায়। এই আত্মবিশ্বাসী নীরবতাই এখন পশ্চিমা বিশ্বকে সবচেয়ে বেশি অস্বস্তিতে ফেলেছে। পরিস্থিতি এতটাই জটিল যে চীন ও রাশিয়ার যৌথ প্রভাব মোকাবেলায় যুক্তরাষ্ট্রকে নতুন করে পারমাণবিক অস্ত্র পরীক্ষার মতো চরম সিদ্ধান্ত নিয়েও ভাবতে হচ্ছে। তবে প্রকৃত ভয় মাটির নিচে নয়, বরং আকাশে। সেখানে চীন এমন এক যুদ্ধবিমান সামনে আনছে যা পশ্চিমা প্রতিরক্ষা বিশ্লেষকদের চোখ কপালে তুলেছে। এতদিন স্টিলথ প্রযুক্তিতে আমেরিকার একচ্ছত্র আধিপত্য ছিল বলে ধারণা করা হয়, কিন্তু সেই সিংহাসন দখল করতেই এখন মরিয়া বেইজিং। চীন দ্রুত গতিতে এগিয়ে নিচ্ছে তাদের ষষ্ঠ প্রজন্মের স্টিলথ যুদ্ধবিমান কর্মসূচি। আর এই কর্মসূচির সবচেয়ে আলোচিত এবং আতঙ্কজনক প্রকল্প হল J-36। সম্প্রতি চীনের চেংদু অঞ্চলের আকাশে এই যুদ্ধবিমানের একটি নতুন প্রোটোটাইপ উড়তে দেখা যায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ছবিগুলো পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলোর উদ্বেগ আরও বাড়িয়ে দেয়। ছবিতে স্পষ্ট দেখা যায় যে J-36 একটি বিশাল আকৃতির যুদ্ধবিমান, যার পেছনে রয়েছে তিনটি শক্তিশালী ইঞ্জিন। সাধারণত আধুনিক যুদ্ধবিমানে দুটি ইঞ্জিন থাকাই নিয়ম, কিন্তু তিন ইঞ্জিনের এই অস্বাভাবিক নকশা একে দিয়েছে এক আলাদা মাত্রা। এই নকশা কেবল শক্তি বৃদ্ধি করে না, বরং দীর্ঘ পাল্লার মিশন এবং ভারী অস্ত্রশস্ত্র বহনের ক্ষমতারও নির্দেশ করে। আরও চমকপ্রদ হল এর উন্নয়নের গতি। গত বছরের ডিসেম্বরে প্রথম সংস্করণ প্রকাশের মাত্র 10 মাসের মধ্যেই উন্নত সংস্করণ আকাশে ওড়ানো চীনের প্রযুক্তিগত অগ্রগতির এক স্পষ্ট প্রমাণ। নতুন সংস্করণে যুক্ত হয়েছে আধুনিক এয়ার ইনটেক ডিজাইন, উন্নত ল্যান্ডিং গিয়ার এবং নতুন এক্সস্ট লেআউট। তবে ডেল্টা আকৃতির ডানা এবং পাশাপাশি দুই পাইলট বসার ককপিট নকশা আগের মতোই রাখা হয়েছে। বিশ্লেষকদের মতে, এই নকশা দীর্ঘ সময় ধরে আকাশে অবস্থান এবং জটিল সামরিক মিশন পরিচালনার জন্য অত্যন্ত কার্যকর। বিশেষজ্ঞরা বলছেন, J-36 শুধু একটি যুদ্ধবিমান নয়, এটি আকাশে একটি ভাসমান কমান্ড সেন্টার হিসেবে কাজ করতেও সক্ষম। এর অর্থ হল, এই বিমান থেকে একসঙ্গে একাধিক ড্রোন নিয়ন্ত্রণ করে শত্রুপক্ষের ওপর সমন্বিত হামলা চালানো সম্ভব হবে। একটি বিমান যখন একটি সম্পূর্ণ যুদ্ধক্ষেত্র পরিচালনা করতে পারে, তখন শত্রুর পক্ষে পাল্টা আক্রমণ করা প্রায় অসম্ভব। এই ধারণাই পশ্চিমা সামরিক কৌশলবিদদের ঘুম হারাম করে তুলছে। এখন কথা আসে সংখ্যার। পরিসংখ্যান বলছে, যুক্তরাষ্ট্রের হাতে বর্তমানে প্রায় 185টি F-22 helicopter এবং প্রায় 400টি F-35 lightning যুদ্ধবিমান রয়েছে, যাদের নিয়ে গর্ব করে ওয়াশিংটন। অন্যদিকে চীনের কাছে ইতিমধ্যেই 300টিরও বেশি জে সিরিজের স্টিলথ ফাইটার রয়েছে, কিন্তু সবচেয়ে উদ্বেগজনক বিষয় হলো উৎপাদনের গতি। চীন যেখানে প্রতি ৮ দিনে একটি করে যুদ্ধবিমান তৈরি করছে, সেখানে আমেরিকার F-35 উৎপাদন বছরে প্রায় ১৪০টির মধ্যেই সীমাবদ্ধ। এই গতি অব্যাহত থাকলে আগামী কয়েক বছরের মধ্যেই যুদ্ধবিমানের সংখ্যায় চীন আমেরিকাকে ছাড়িয়ে যেতে পারে। আর সেটি ঘটলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর প্রথমবারের মতো আকাশে আমেরিকার আধিপত্য গুরুতর চ্যালেঞ্জের মুখে পড়বে। এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা হবে না, বরং এক নতুন যুগের সূচনা হবে, যেখানে ক্ষমতার ভারসাম্য সম্পূর্ণভাবে বদলে যাবে। প্রশান্ত মহাসাগরের ওপারে সেই পালাবদলের সংকেত ইতিমধ্যেই স্পষ্ট হয়ে উঠতে শুরু করেছে। নীরবতার আড়ালে চীন যে গুপ্তাঘাত করছে, তার প্রতিধ্বনি শুধু আকাশেই নয়, ভবিষ্যৎ বিশ্ব রাজনীতির করিডোরেও শোনা যাচ্ছে।